হ্যালো বন্ধুরা, আজকেও চলে এসেছি আমি Shefalidir Rannaghar-এ আবারও নতুন এক রেসিপি নিয়ে এসেছি। দারুণ মজার একটা রেসিপি আজকে তৈরি করব। আলু দিয়ে আর ময়দা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক একটা রেসিপি। আমি নিয়ে নিয়েছি তিনখানা আলু।
এখানে
আলুকে এরকম চার ফালি করে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, চারখানা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আগে আলুটাকে রেডি করে নেব আমি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সব আলুগুলোকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব আলুগুলো নিয়ে নিয়েছি। আর একটু হাত দিয়ে চেপে আলুগুলোকে ভালো করে মাখিয়ে নেব আমি। যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম আমি, দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দুটো পেঁয়াজ কুচানোকে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, তার মধ্যে দিয়ে দেবো চারখানা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকেও কিন্তু আমি কুচিয়ে রেখেছিলাম, চারখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, এই যে ধনে পাতা কুচানো। আর এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো একটু কালো জিরে। আর এখানে দেবো এক চামচের মতন চাট মশলা। এই দেখুন বন্ধুরা, এক চামচের মতন চাট মশলা দিয়েছি। দিয়ে সব উপকরণগুলোকে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এক বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি আমি, এক থেকে এই যে দেড় বাটির মতন ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই ময়দার মধ্যে দিয়ে দেবো একটু চিনি, এই যে এক চামচের মতন দিয়ে দেবো চিনি। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতন কালো তিল। চিনি, তিল আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লবণ, তিল আর হচ্ছে চিনি দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেব তেল, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এটা ঘি দিয়ে মাখালেও খুব ভালো লাগে। ঘিটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি এখানে সাদা তেল দিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে চেপে চেপে ময়ানটা দিয়ে নিতে হবে।
ময়ানটা যখন ভালো মতন হয়ে যাবে তখন দেখবেন একটু এরকম চেপে দিলেই কিন্তু মুঠো হয়ে যাবে এরকম। তখন মনে করতে হবে যে আমার ময়ানটা হয়ে গেছে ভালোভাবে একদম। আর এখানে আমি হালকা কুসুম কুসুম গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে এই ময়দাটাকে মাখিয়ে নেব। এই দেখুন আমার একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। আর ডোটা দেখুন খুব শক্ত না, খুব নরমও না, এই যে দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এই যে এরকম নরম হয়েছে। তো আমি এখান থেকে একটু লেচি কেটে নেব। এরকম করে লেচিটা কেটে নেব আমি। তো বন্ধুরা দেখুন আমি যে গোলগুলো ডোগুলো করে নিয়েছি, একটা যে গোল নিয়ে নিয়েছি, একটা রুটি বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা আমি কতগুলো তৈরি করে নিয়েছি, আর একটা করে দেখাচ্ছি। তো একটা রুটি বেলে নেব। উল্টে পাল্টে সুন্দর করে একটা রুটি তৈরি করে নিতে হবে। এই দেখুন রুটির ঘনত্বটা খুব পাতলা না, খুব মোটা না। এই দেখুন বন্ধুরা, এই যে রুটিটা করে নিয়েছি। রুটিটাকে এবার সমান করে চতুর্দিক দিয়ে কেটে চারকোনা একটা করে নেব আমি। রুটিটা করা হয়ে গেছে। এবার এই কোণগুলোকে সমান করে কেটে দেব। এই দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু চৌকো মতন হবে, শেপটা খুব সুন্দর হবে। তো ধারগুলো সমান করে আমি কেটে নেব। একটা ছুরির সাহায্যে ধারগুলো একদম কেটে সমান করে নিতে হবে।
এই যে একটা চৌকো মতন করে নিয়েছি, আবার একটু বেলে আমি বড় করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম একটা চৌকো রুটি হয়ে গেছে। এবার এখানে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছি, এই যে আলুর পুরটা অল্প করে নিয়ে একটু লম্বা করে দিতে হবে একটা, এইভাবে রোলের মতন করে নেব। এই যে রোলের মতন করে এই সাইডে একদম ধারে দিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার ফোল্ড করে আস্তে আস্তে করে মুড়ে নিতে হবে একদম। এই যে মোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, নিলে আমার দেখাতেও সুবিধা হবে, কাটতেও সুবিধা হবে। এবার এগুলোকে ধার থেকে একটু একটু করে কেটে নেব একটা ছুরির সাহায্যে। এইভাবে কেটে নিতে হবে। এখানে যেন অল্প করে থাকে, হাফ ইঞ্চির মতন রেখে এরকম করে কেটে কেটে নেব। এ দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি পুরো। আর এখানে আমি একটু জল দিয়ে দেব যাতে খুলে না যায়, এই রোলটা যেন আটকে যায় এখানে এসে, তার জন্য একটু জল দিয়ে দিলাম এখানে। এইভাবে এরকম করে ফোল্ড করে নেব। এই দেখুন কত সুন্দর ফোল্ড করে নিচ্ছি। এই যে ফোল্ড করা হয়ে গেছে। এবার ঘুরিয়ে এই মাথাটা একটা মাথা একটু মুড়ে সরু করে নেব, নিয়ে এই এই মাথাটার ভেতরে ঢুকিয়ে আটকে দেব। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এই যে এই দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি আমি, কড়াতে এবার তেল দিয়ে দেব। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও বন্ধুরা করে দিতে পারেন, আর সকাল বা সন্ধ্যায় চায়ের সঙ্গেও কিন্তু এরকম একটা রেসিপি পেলে আর কিছুই প্রয়োজন হবে না। নিয়ে এবার আস্তে করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা এরকম উল্টে পাল্টে ভেজে নেব। এটা ভেজে নিচ্ছি।
লাল করে ভেজে নিতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, একটা প্লেট নিয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলোকেও আর একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কতগুলো হয়ে গেছে দেখুন, এক প্লেট কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই যে ভেতরের পুরটা দেখুন বন্ধুরা, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এইভাবে যদি এরকম সস মাখিয়ে মুখের মধ্যে দেন কিন্তু জাস্ট মুখের মধ্যে মিলিয়ে যাবে, এটা এতটাই সুন্দর হয়েছে। আর দেখুন আমার কতগুলো হয়ে গেছে, কিন্তু সসও দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। আলু দিয়ে তৈরি, কেউ না বলে দিলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।